পাশে ঘুমাসে না রাতে বেবি ঘুমাসে না রাতে মিস করি তোমাকে বেবি মিস করি তোমাকে ঘুম আসে না রাতে বেবি ঘুম না রাতে মিস করি তোমাকে বেবি

দিলে বেড়া ডেক্স দিলে পেরা বাসায় নাকি ধরা খেলে ফোন নিয়ে যাবে লেখা করা বেড়ান আছে লেখা পড়া এক্সাম শেষে হলে বের হতে দিবে

ছ তাইো আমার হইয়া বইলা বাকি সময়ে কররণ দেখপা একই কর্ম আছে যত্ত তো আমার সপ্লো পররণ হ গোভি লাই কালে মনে বইন সরল আমার ছায়া দিব হাজের যদি হইয়া যা মরন চাই তোমাকে পাশে তুই ছাড়া কিছু ভালো লাগে না ভালো লাগে না আমার চোখের নিচে হয়ে গেছে কালার রাগ সখী ছুতা পাইলেই সারা দিনে পয়রা ঠাকুর রাগ তোমার সময় ভালা দিয়া চারে তারে ভাগ এন্দা তোমার নেশে পয়রা আমি সারা রাই স হা ঘুমাছে না রাতে বেবি ঘুমাছে তোমাকে বেবি মিস তোমাকে ঘুমাছে না রাতে